বাংলা ভাবসঙ্গীতের প্রাণপুরুষ ফকির লালন সাঁই, যিনি জাত, ধর্ম, বর্ণ বিভেদের ঊর্ধ্বে উঠে মানবতার জয়গান গেয়েছেন। আজ ২০২৫ সালের লালনের ১৩৫তম তিরোধান দিবসে আমরা স্মরণ করছি সেই মহান সাধককে, যিনি তার গানে মানবতা, প্রেম ও সত্যের শিক্ষা দিয়েছেন। লালন সাঁই বলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতির কি রূপ দেখলাম নাই নজরে। এই ভিডিওতে থাকছে লালনের জীবন দর্শন, তার ভাবগান ও কুষ্টিয়ার লালন আখড়ার স্মৃতি। চলুন আমরা সবাই মিলে স্মরণ করি সেই মহাসাধককে, যিনি আজও আমাদের আত্মার মুক্তির পথ দেখান।
লালন মেলার যেখানে গান এবং মেলা বসে থাকে, আমরা সেখানে প্রবেশ করেছি।
বাউল ফকিরদের গান, সাধুসঙ্গ, ভাব আলোচনা সহ নানা কর্মকাণ্ডে মুখর ছিল আখড়াবাড়ি প্রাঙ্গণ। সকালে বাল্য সেবায় দই ও চিড়া নাস্তা দেওয়া হয় বাউলদের।
এবার একটু সিস্টেম করছে, এটা সিস্টেম করছে।
দুপুরে পূর্ণ সেবায় ভাত, ডাল, সবজি, মাছ ও দধি খান তারা। এবছর স্মরণকালের সবচেয়ে বেশি ভক্তরা ভবের হাটে ভিড় করেছেন।
আসেন আসেন।
দেশি বিদেশি ভক্ত, বাউল ফকির ও লালন অনুসারীরা আখড়াবাড়িতে অবস্থান নিয়ে মানুষ ভজনার মধ্য দিয়ে জ্ঞান অর্জন করছেন।
এই দেখেন, এটি কিন্তু ইয়াস।
টুনটুন বাউল বলেন, লালনের গান শুধু সঙ্গীত নয়, বরং এটি মানবজীবন, আধ্যাত্মিকতা এবং আত্ম অন্বেষণের একটি পথ। তিনি মনে করতেন, মানুষই হল আসল এবং এই মানুষকে ভালোবাসার মাধ্যমেই মুক্তি লাভ করা সম্ভব।